শুভ বিবাহ বার্ষিকীর একরাশ শুভেচ্ছা রইল।
ও বাবা, thank you, thank you.
ধন্যবাদ ধন্যবাদ।
মানে স্কাই ওয়াকে লোকে শুধু ছবি তুলতে আসিনি, আমরা কিন্তু যোগা করতেও এসেছি।
এগুলো
বিদ্যাশ্রী, চেরি ব্লসম গুলো কি ভালো লাগছে রে, চেরি ব্লসমের গাছগুলো দেখ, পুরো ভর্তি নিচটায়।
কি দারুণ লাগছে সত্যি তাই। Happy anniversary to you.
Happy anniversary to you.
Good morning সবাইকে, welcome back to our channel doctor Ginni Rojnamcha তোমাদের সবাইকে স্বাগত। এখন সকালবেলা আমরা সবাই চা খাচ্ছি। এই বিস্কিট খোলা হয়েছে, কিরকম গজার মতো বিস্কিটটা না?
হ্যাঁ, গোল গোল বেশ, কিন্তু পড়বে এটা। এই আসলে বিস্কিট খাবে তো?
কথার মাঝখানে গিয়ে ডিস্টার্ব করে না।
বেশ ভালো খেতে। এটা না অনেকটা নিয়মনের পাপটার মতো খেতে, ভালো খেতে। আর সবাই চা খাচ্ছে। এই যে আনন্দা মোটামুটি মনে হচ্ছে।
আমার জীবনটা করলার রস হয়ে গেছে। আগে আমি 2 চামচ দিয়ে খেতাম, এখন চিনি ছাড়া খাচ্ছি।
আমার জীবনে প্রথম কবিতা লেখা হচ্ছে বোধহয় 4 না 5-এ ম্যাগাজিনে ছাপা হয়েছিল। সেটা আবার কিছু একটা পুরস্কারও পেয়েছিল, এরকম কিছু হয় না ম্যাগাজিনে। এটা 4 লাইনের কবিতা, কিছুই নেই। সবুজ রঙের পাতাগুলি করছে হাওয়ায় দোলাদুলি, ওরা বাঁচতে জানে ভালো, ছড়িয়ে দিয়ে সবুজ রঙের আলো।
বাহ, দারুণ!
বাবা, বেশ ভালোই তো।
ছোট্ট 4 লাইনের কবিতা ছিল।
হ্যাঁ, ওই বয়সে তো এটা তো মানে অনেকগুলোই মানে বেশ ভালোই।
তুই আবার শুরু কর না কবিতা বলা, কবিতা লেখা, একটা কবিতার মানে সংকলন বার করা হবে। আর করবো তো।
সকালবেলা তোমাদের তো কাল দেখানো হয়নি যে জানলা দিয়ে কি দেখা যাচ্ছে, দাঁড়াও দেখাই তোমাদের জানলা দিয়ে কি দেখা যাচ্ছে ঘরে। দেখো, ঘরের জানলা থেকে পুরো এইরকম ভিউ পেলিং থেকে কাঞ্চনজঙ্ঘার। তো এই জন্যই ঘরটা নেওয়া। আমরা এখন বেরোচ্ছি ব্রেকফাস্ট করতেও বটে, আর এমনি একটু বেরোলাম যে টহল দিতে।
টহল দিতে, টহল।
কি সুন্দর দেখো, আজকে আমি সব দেখাবো তোমাদের, চলো।
চলো গাইস।
এত ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে বাবা পেলিং থেকে, পুরো মনে হচ্ছে হাত বাড়ালেই পাবো। ভাই এরকম জায়গায় পেট্রোল পাম্প, পেছনে কাঞ্চনজঙ্ঘা, আমি পেট্রোল পাম্পেই থাকবো।
এই ওই ওই এই এই ওয়ালটাতে চলো, এইখানটাতে।
কি সুন্দর লাগছে দেখ পেট্রোল পাম্প।
ওইখানটাতে না, ওইখানটা না, ওই ব্রিজের পেলিং যে রেলিং এর মতো যে জায়গাটা আছে ওখানটায় ভালো দেখা যাচ্ছে।
চলো যাই।
এই যে এইখানটাতে ছবিটা ভালো, ওই যে
ও চল না তুই, দেখাচ্ছি।
এই পেট্রোল পাম্পটা আবার আমাদের হোটেলের পাশেই, এই যে সুমিটেলের পাশেই। আমরা উঠছি এখন উপরে। কি এই ফলগুলো? এটা ফল কিছু, বেগুন নয়, এটা কিছু ফল।
হ্যাঁ, ফল তো বটে।
কি
টমাটার,
টমাটার, আচ্ছা এটা টমেটো।
পেয়ার বলে টমাটার।
আর ওদিকে কাঞ্চনজঙ্ঘা, বাবা পুরো ঝকঝক করছে।
শুভ বিবাহ বার্ষিকীর একরাশ শুভেচ্ছা রইল।
ও বাবা, thank you thank you.
ধন্যবাদ ধন্যবাদ।
এই তোমাদের বলা হয়নি, মানে সকাল থেকে তো অনেক কথা হচ্ছে কিন্তু বলা হয়নি। এই উপলক্ষেই কিন্তু আমাদের পেলিং আসা, মানে আমাদের হচ্ছে 22 বছরের বিবাহবার্ষিকী আজ 20 তারিখ, আর বিদ্যাশ্রী আর সুয়ানন্দার হচ্ছে 22 তারিখে হচ্ছে বিবাহবার্ষিকী। মানে দুটো ফ্যামিলিরই আমাদের বিবাহবার্ষিকী, একজনের 20 একজনের 22। সেই কারণেই আমাদের এই পেলিংয়ে আসার ট্রিপটা। তো যাই হোক, মানে ভালোই লাগছে এসে। আর কি বলতো, দুটো ফ্যামিলি যেহেতু এসেছি বেশ মজাও হচ্ছে। আর কি হয়, বিবাহবার্ষিকীতে অনেক বছরই কোথাও বেরোনো হয় না, তাই না বলো?
হ্যাঁ, ছেলের পরীক্ষা থাকতো।
কারণ ছেলের পরীক্ষা থাকে, এই সময় আমরা বেরোই না। তো এবারে আমরা মানে বেরোলাম, মানে বেশ ভালো লাগছে। আর পেলিং এ এসে তো আরো মানে দ্বিগুণ হয়ে গেছে ব্যাপারটা।
হ্যাঁ, ওয়েদারটাও খুব ভালো পেয়েছি।
তাহলে ব্রেকফাস্টে আজকে কি খাওয়া যায় বলতো?
আজ আমি দোসা খাবো ভাই।
Dosa, not a bad idea.
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান আজকে খাবো।
তবে আমার ইচ্ছে করছে একটু চাউমিন চাউমিন মনটা করছে।
তুমি চাউমিন খেও, আমি দোসা। তুমি কি খাবে বুতুর বাবা?
তুমি যা পছন্দ করে দেবে, আমি তো অন্যতা করি না।
তুমি দোসা খাও না, তুমি মোটেও দোসা খাও না।
না
আমি পছন্দ করবো আর উনি দোসা খাবেন তো সম্ভবই না।
তুই ধোকা খাওয়াতে পারিস।
না, ধোকা তো খেয়েই বসে 22 বছর ধরে বসে আছি।
ধোকা, এই বিবাহ বার্ষিকীর দিন এইসব বলছে, ধোকা টোকা খাইয়েছি।
Sorry sorry sorry.
না না, ধোকা তো খেয়ে বসেই আছি। মানে আমি কেন, মোটামুটি প্রায় ধারণা সব বিবাহিত পুরুষই ধোকার মধ্যেই রয়েছে।
এই যে একজনের ছবি উঠছে আর দুজন ক্যামেরাম্যান। এই যে কি খাবার পাওয়া যাবে আগে জিজ্ঞেস করো।
ब्रेकफास्ट में क्या मिलेगा? पूरा मिलेगा, मसाला डोसा, प्लेन डोसा,
অনেক কিছু আছে।
उत्तपम, प्लेन उत्तपम। उत्तपम খেলে আমার মনে হয় ইয়ে হবে না।
আমি ধোসা,
তুমি ধোসা, তুই কি খাবি?
আমি অনিয়ন ধোসা।
ইয়েও হয় আলু পরোটা। হ্যাঁ না, আলু পরোটা নেই অত।
আলু পরোটা, ছোলা ভটোরা, পুরি সবজি,
সবই হবে।
আলু পরোটাটা বেলার দিকে খাবো, বেলার দিকে আলু পরোটা খাবো।
ভেজ চাউমিন नहीं होगा? वेज चाउमीन होगा? এই মেরে লিয়ে ভেজ চাউমিন।
ভেজ কেন?
এখানে সবই তো ভেজ,
সবই যে জৈন।
ও আচ্ছা,
ওই জন্য বললাম তোমাকে এখানে
हम खाएंगे अनियन डोसा।
তুই কি খাবি? অনিয়ন দোসা?
তোরা কি এটা জৈন রেস্টুরেন্ট জেনেই ঢুকছিস?
হ্যাঁ, আগে না আমরা যেবার অমিতার সঙ্গে এলাম তখন এখানে খেয়েছিলাম।
হ্যাঁ তখন খেয়েছিলাম, ভালো ছিল খাবার।
খাবারটা বৃষ্টি বৃষ্টি পড়ছিল মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ঢুকলাম দুপুরবেলা,
আমরা এখানে দুপুরে দোসা উত্তপম এসব।
এইসব খেয়েছিলাম।
তো আলু পরোটা পরোটা অনেক কিছু আছে
হ্যাঁ, অনেক কিছু আছে।
অনেক কিছু আছে, খুব ভালো ভালো আইটেম আছে।
আজকে তো আমরা সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট খাচ্ছি, শুধু সুয়ানন্দা খাচ্ছে ভেজ চাউ Chinese.
Chinese,
এটা তো South Indian Chinese combination.
South Indian Chinese, South Indian Chinese.
এই আজকে স্টার্টারটা একটু কম দেবো মনে হয়, কালকে না 4 প্লেট বেশি হয়ে গেছিল, ওই খেয়ে আমার এত বেশি পেট ভরে গেছে এখনো তো।
হ্যাঁ, কালকে একটু বেশি অনেকক্ষণ গেছে, শেষের দিকে আমাদের
হ্যাঁ আজকে খাবারটা একটু কম।
এখানে তো দেখছি অনেক মানে গিফট আইটেম বা ওরকম
এই দোকানটায় পাওয়া যায় ভালোই, দেখো গিফট
পাওয়া যায় ভালোই না?
এটা সেই আমরা ওই সিকিমে গিয়ে সেই একটা সেই দোকান
আইটেম।
সুন্দর ছাতা ফাতা সব আছে।
না।
এই এখানে যদি কোনো ডিজাইনের ছাতা পাওয়া যায় তোমাকে আমি কিনে দেবো বিবাহবার্ষিকী হিসেবে উপহার। হ্যাঁ,
ওরে সাবাস, এই কিন্তু বিবাহ বার্ষিকীতে ছাতা।
হ্যাঁ,
এত সস্তা!
তোমার থেকে একটা জামা পাই আমি কিন্তু, ড্রেস।
এই যে বেড়াতে নিয়ে এসেছি ভাই, তাই
তুমি আমার থেকে তো মানে প্রত্যেক বেলায় চা করে দিলাম একটা জামা পেয়ে।
এই রাতুল আবার কি বলছে, তুমি তো তাও ছাতার কথা বললে, রাতুল বলে এই যে বেড়াতে নিয়ে এসেছি এটাই কি। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, এখানে হচ্ছে ভেজ চাউ, আমারটা প্লেন বাটার ধোসা, আর এদিকে হচ্ছে অনিয়ন মশালা ধোসা, আর রাতুলেরটা এখনো আসেনি, ওটা হচ্ছে উত্তাপাম।
উত্তাপম।
আসুক তারপরে ওটা দেখাচ্ছি। খেয়ে দেখ কেমন।
ওই কোণের দিকটা দিক।
ভালো, এদের খাবারটা বেশ ভালো, নিরামিষ হলেও
ওকে উত্তম খাওয়ানোর চেষ্টা করে
গরম বেশ ভালো লাগছে,
শোনো, এই কোণের দিকটা নিচ্ছি, এটা দেখ, এটাতে দেখ।
ক্রিস্পি না?
হুম, আচ্ছা শোনো,
ক্রিসপি বেশ ভালো লাগে।
তুমি অল্প উত্তপম আমি খেয়েছি, ওকে খাওয়াবার চেষ্টা করেছি, ওখানে কি তেল মানে ভাজা।
হ্যাঁ তুমি একটু খেয়ে দেখো।
হ্যাঁ আমি খাচ্ছি, দাও একটু। যে আমি একটু নিলাম উত্তাপাম। আমরা সবাই রেডি, এবার বেরোবো। আমি তো পরে নিয়েছি এই ড্রেসটা, আর এই যে আরেকজনও পরেছে, খুব ভালো ড্রেস, কিন্তু ওপরে জ্যাকেটটি পরে নিয়েছে। পরে ছবি টবি তুলবে যখন দেখাবো।
ছবিতে দেখা যাবে।
আর এই যে অ্যানিভার্সারি বয়ও আজকে লাল কুমার, ওই জন্য আমিও লালই পরেছি।
লাল কুমার
লাল না, আমারটা একটু পিঙ্ক, রানি কালার। হ্যাঁ আর হ্যাঁ, আর এই যে আরেকজনও আছে, তিনি আকাশি নীল।
ক্যামেরাতে লাল দেখাচ্ছে ঠিকই।
তবে আমার এ দেখ এইটার সাথে এটা বেশ ম্যাচ করে গেছে।
लगेगा 800 में हो जाएगा। और देखिए ना, ऑफ सीजन है।
কত বলছে?
1।
আচ্ছা, ওনার সাথে একবার কথা বলে নি। আমরা উঠে গেছি, সাইট সিন যাচ্ছি। তো এই যে এই পেছনে এই দুজন, আরেকজনকে তো দেখতেই পাচ্ছি না, এই যে লালটু, লালটু শুরু সেজেছে। এই সবাই মিলে আমরা যাচ্ছি এখন সাইট সিনে। আজকে আমাদের দুটো সাইট সিন হবে, একটা হচ্ছে প্রেমিয়াংসে মনেস্ট্রি আর একটা হচ্ছে স্কাইওয়াক। এই দুটোর জন্য আজকে আমাদের থেকে গাড়ি শুদ্ধ নেওয়া হলো 800 টাকা। আর ওখানে গিয়ে পার্কিং ফিটা দিয়ে দিতে হবে বলেছেন উনি। তো জানি না পার্কিং ফি কত, আমি ওখানে যাই আগে, তারপর তোমাদের বলছি পার্কিং ফি কত নিচ্ছে। এই সুআনন্দ, রোপওয়ে চলো, রোপওয়েতে যাই।
আরে রোপওয়ে তো আমি খবর নিলাম, রোপওয়ে বন্ধ। ওনারা লোকাল লোকেরা বলছেন যবে থেকে চালু হয়েছে তবে থেকেই নাকি বন্ধ হয়ে পড়ে আছে, এখনো মানে চালানে ওয়ালা আদমি নেই হ্যায়, কোট আনকোট ওনারা বলছেন।
এ বাবা, কিন্তু এত ভালো রোপওয়েটা বন্ধ।
চলো ওপরটা উঠে আসি।
চলো তাহলে আর কি, ওপরেই যাই।
আমরা তো ম্যানুয়াল ইউজ করতাম। এই যে এইটা হচ্ছে ক্যামেরা গ্রিপ, আর যখন তুমি এরকম হবে হাত যাতে না কাঁপে কোনোই বডির সাথে।
বুঝেছো বন্ধুরা তোমরা কিভাবে ক্যামেরাটা ধরতে হয়?
এরে এটা ভুললি নাকি?
টিউটোরিয়াল।
এই আমরা ওপরে যাচ্ছি, স্কাইওয়াকে ওঠার জন্য টিকিট কাটতে হবে মনে হয়, যতদূর সম্ভব। ভুলে গেছি আমি, এখন এসছিলাম বেশ কয়েক বছর আগে। কত করে টিকিট?
তো বসে আছেন তো।
4%।
আরে ওপরে ঘোল আছে।
ও 8টায় শুরু, 4:30টায় বন্ধ।
মাঝামাঝি আমি খুঁজে পাইনি, তোমাদের সামনে দেখছিলাম।
কত করে টিকিট?
হ্যাঁ,
400, 100 রুপিয়া।
ও 100 টাকা করে টিকিট। এই যে আমরা উঠছি এখন স্কাইওয়াকে।
ওটা ভাড়া দেবো, জুতো খুলবে না লোকে, ওইটা করে দেবো।
ভাই এখানে ফটোশুট চলছে, আর ক্যামেরাম্যান হচ্ছেন এই যে রাতুলদা।
মোবাইলে তুলবে একবার।
এটা কি হচ্ছে? এই খেয়েছে, এটা যোগাসন করছে, কিন্তু হেভি করছে। আবার সুনন্দা পুরোটা গেল না, ফিট ফিট অ্যান্ড ফাইন। বাহ, বুঝতে পারলে তো আসন টাসনও চলছে, মানে স্কাই ওয়াকে লোকে শুধু ছবি তুলতে আসিনি, আমরা কিন্তু যোগা করতেও এসেছি।
এগুলো এগুলো গদ্দারি হয়ে যাচ্ছে।
আমরা আর ওপরে উঠলাম না, আমি আগে পেলিং এসছি তখন উঠেছিলাম ওপরে, তো এবারে আর উঠলাম না। ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠে একটা ছোট্ট মনেস্ট্রি মতো আছে, আর কিছু নেই। আর এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। প্রচুর ছবি তোলা হয়েছে, কিন্তু তাতেও বিদ্যাশ্রী থামছে না, এখনো তুলে চলেছে। আর সুয়ানন্দা খুব রেগে মেগে বসে আছে জুতোটা পরে আমাদের ওপর, যে তোদের আর ছবি তোলা শেষ হচ্ছে না। এই আমরা ঢুকছি পেমিয়াংসে মনেস্ট্রি।
এ তোমরা পাঁচ
এই এখানে টিকিট
चारजना छ। 220।
220। এই যে টিকিট।
আমরা চলে এসেছি পেমিয়াংসে মনেস্ট্রিতে।
ওই যদি ধরা পড়ে ভাইকে বললে লাভ নেই, তোমার সাথে ছবি কোনো লেখা নেই।
এখানে এসে সব ছবি ছাপা তোলা হচ্ছে।
তাহলে একটু
এই যে
তাহলে একটু গাছ গাছ নিজে কেটে দিয়ে
সবাই এসে গেছি। আর ভেতরে ঢুকে ছবি তোলার নিয়ম নেই, মানে মনেস্ট্রির ভেতর মানে ছবি তোলাটা ওখানে চলবে না, তাই বাইরেটাই তুলছি। আর ভেতরটা যদি খোলা থাকে তাহলে একবার ঢুকবো। আমরা পেমিয়াংসে মনেস্ট্রি থেকে বেরিয়ে গেলাম, এখন একটু লাঞ্চ করব, দেখি কি খাওয়া যায়। এই যে এখন বিদ্যাশ্রী কিন্তু বিভিন্ন রকম এডিটে ব্যস্ত, বিভিন্ন ছবি নিয়ে, আর রাতুলকে সামনে বসিয়েছি এবার। কি সুন্দর আমাদের রুমটা হয়েছে বল,
দারুণ হয়েছে সত্যি তাই,
দারুণ। মানে রুমটা থেকে সামনে কাঞ্চনজঙ্ঘা, যদিও এখন মেঘে ঢাকা, সকালে আমরা দেখে নিয়েছি। খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখেছি। রুমটা সত্যি অসাধারণ, আর পুরো ভিউটা আছে, মানে এত ভালো। আমি যে পেলিং এ এতবার এসেছি, তিনবার প্রায়, এত ভালো রুমে থাকিনি। এর চেয়ে হয়তো দামি রুমে থেকেছি অনেকটাই, কিন্তু এরকম ভিউ নয় তার। সত্যি অসাধারণ। বিদ্যাশ্রী, চেরি ব্লসম গুলো কি ভালো লাগছে রে, চেরি ব্লসমের গাছগুলো দেখ, পুরো ভর্তি নিচটায়,
কি দারুণ লাগছে সত্যি তাই।
পুরো ভর্তি। এরকম আমি চেরি ব্লসম দেখিনি এত গাছ, দেখেছিস?
হ্যাঁ এখানে মনে হচ্ছে এখানে ভর্তি একদম।
পুরো দারুণ।
আজকে একটু মেঘে ঢেকে গেছে, কালকে আমরা দারুণ ভিউ পেয়েছিলাম।
হ্যাঁ, কালকে দারুণ ভিউ পেয়েছি, সকালেও পেয়েছি।
কালকে দারুণ। হ্যাঁ দেখি খুলি।
হ্যাঁ, ওখানে দেখ আগুন জ্বলছে, দেখেছিস? অনেক কেউ মানে ওই হাত গরম করছে, মানে হাত সেকছে।
হ্যাঁ এখানে একটা কিছু হচ্ছে সত্যি তাই, মানে ফাটাফাটি, মানে ফাটাফাটি পেয়েছে আমার রুমটা।
দারুণ পাট্টা রুম। একটু লাঞ্চ করতে বেরোলাম, তখন ফিরে এসেছিলাম হোটেলে। হোটেলে ফিরে একটু ওয়াশরুম ইউজ করে সমস্ত জিনিসপত্র রেখে গরম জামা কাপড়গুলো চড়িয়ে এবার আমরা লাঞ্চ করতে যাচ্ছি, লোয়ার পেলিং এ যাচ্ছি।
আমরা লোয়ার পেলিং এ গেছিলাম, খাবারের জায়গা পছন্দ হয়নি, আবার আমাদের হোটেলের সামনেই এসেছি খেতে। তো এটা একটা ইন্ডিয়ান চাইনিজ রেস্টুরেন্ট, এটা ভেজ নয়। দেখা যাক কি অর্ডার দেওয়া যায়।
স্ন্যাক্স খেতে ঢুকছে, আমরা লাঞ্চ খাচ্ছি।
প্রচুর খেতে পেয়েছে, প্রচুর। বাড়িটা বেশ জুসি করেছে না মোমোটা?
মোমোটা খুব ভালো করেছে রে।
মোমোটা বেশ জুসি মোমো।
একটা খানা মোমো
এটা কি অর্ডার করেছো গো সুয়ানন্দা?
এটা হচ্ছে পর্ক রাইস।
Pork rice. চেহারাটা কিন্তু ভালো করেছে। একটু ফ্রাইড রাইসটা খেয়ে দেখলে?
অপূর্ব।
এটা খেয়ে দেখো, এটা খেয়ে দেখো, সাদাটা
খেয়ে দেখ ওটা একটু।
চিবিয়ে খাবে। এটা পর্ক না, এটা হচ্ছে পর্কের চামড়ার তলাটা সাবডার্মাল ফ্যাট থাকে, ওটাকে।
কিন্তু দারুণ খেতে ফ্রাইড রাইসটা, মানে এই জায়গায় এত ভালো করেছে।
প্রচুর দিয়েছে পর্ক।
এই যে দুজনে মিলে জলের বোতল বইছে দুজনকে।
Happy anniversary. কেন এবার কাছে হাত ক্যাপস গ্রহণ করছে।
Happy anniversary to you.
Happy anniversary to you, happy anniversary to Dutta and Raju.
কেন এই Suananda, এদিকটা এসো, ফ্রেমে এসো।
না না না,
কেন, আমি তো ফ্রেমেই আছি, আমি সবসময় ফ্রেমেই আছি, আমি ফ্রেমের বাইরে যাব না।
না বাবারে,
হ্যাপি অ্যানিভার্সারি।
খাবি না।
বিয়ের 22 বছর পর করুণ অবস্থা।
কেটেছে কেটেছে, এই যে।
22 তো, 22 তো।
হ্যাঁ,
আমরা একটু খাওয়াই।
দাঁড়া, ও আমরাই খাবো, আমরা খাবো।
হ্যাঁ
এটাই খাওয়া।
তাই তো।
হুম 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 হুম। ধর আমাকে খাও,
এই ভালো খেতে কেকটা। বাবা, গিফটও পাওয়া গেছে।
এটা দুজনেরই কাজে লাগবে।
আচ্ছা, দেখে মনে হচ্ছে বই, তাই তো
হুম।
গেস গেস গেস, কি বই
বই মনে হচ্ছে। কি বইটা গেস করতে পারছি না। পারছো?
কি করবো
কৃষ্ণেন্দু, বুদ্ধদেব গুহর কিছু?
দেখ, বলতে পারিস কিনা লেখকের নাম অন্তত।
নির্ণয় নেই। শূন্য পথে স্মরণজিৎ।
শূন্য পথে মল্লিকা, স্মরণজিতের।
বাহ,
খুব ভালো।
এমনি পুরস্কার প্রাপ্ত।
দেখাও তাকে।
এই যে এটা একটা ভালো গিফট। আজকাল কি হচ্ছে এই গিফট মানে কি হচ্ছে, মানে লোকে দিচ্ছেই না কাউকে।
এখন তো মানে বই বই দিতে সাহস হয় না সবাইকে, যে পছন্দ করবে কিনা।
হ্যাঁ না, কিন্তু আমি খুব খুশি হলাম এই গিফটটা পেয়ে। মানে আমি রাতুল দুজনেই, আমাদের দুজনেরই খুব পছন্দের। Thank you. আমরা এখন চা খাচ্ছি, কেক কাটা হয়ে গেছে, এইবার চা রাউন্ড চলছে আমাদের, চায় পে চর্চা। এই যে সুআনন্দা এদিকে, আর বিদ্যাশ্রী কি বলছে?
আমি করছি কফি পে চর্চা।
এটা হলো আমাদের হোটেলের রেস্টুরেন্ট। এই যে,
তাহলে কি অর্ডার দিয়ে যাবে তো? আমরা ঢুকেই
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিয়ে দাও, ডিনারের অর্ডার।
আনবক্সিং হচ্ছে।
আজকের ডিনার এসে গেছে। সবাই সারাদিন ঘুরে বেশ ক্লান্ত। কাল পেলিং থেকে কালুকের পথে রওনা দেব, তাই তাড়াতাড়ি ডিনার করে একটু রেস্ট নিতে হবে। তোমাদের ভ্লগগুলো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। কাল থেকে শুরু হবে কালুকের ভ্লগ। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।